তো গাইস, সাউথে সম্প্রতি মুক্তি পাওয়া They Call Him OG সিনেমাটি যেন এক অনন্য অভিজ্ঞতা। সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হলো, সিনেমাতে আছেন বলিউডের সিরিয়াল কিসার খ্যাত Emraan Hashmi. এই সিনেমাকে বলা চলে একটু কেজিএফের কাঁচা অগ্রাসন, একটু সালারের অন্ধকার গ্যাংস্টার দুনিয়া আর একটু পুষ্পার বুনো আবেগের মিশেল। তাই দর্শকরা সিনেমাটি দেখতে বসেই বুঝতে পারেন এটি স্রেফ আরেকটি অ্যাকশন ড্রামা নয়, বরং গ্যাংস্টার ভিত্তিক ক্রাইম জরার ভেতর থেকে ভিন্ন স্বাদ দিয়ে চাওয়া এক সাহসী উদ্যোগ। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন দক্ষিণী সুপারস্টার Pawan Kalyan, যিনি OG নামে পরিচিত এক অবসরপ্রাপ্ত গ্যাংস্টারের ভূমিকায় অভিনয় করেছেন। 10 বছর ধরে রহস্যজনকভাবে অদৃশ্য থাকার পর হঠাৎ করেই 1993 সালে তার মুম্বাইতে প্রত্যাবর্তন ঘটে। সিনেমার শুরুতেই তার চরিত্রের পরিচয় ও প্রত্যাবর্তনের দৃশ্যগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা দর্শকের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। কে এই OG? কেন তিনি এতদিন অদৃশ্য ছিলেন আর কেন হঠাৎ করে আবার ফিরে এলেন? কিন্তু এখানেই শেষ নয়, গল্পটি যতই এগোয় ততই এটি একটি জটিল বুননের ভেতর ঢুকে যায়। পরিচালক গল্পের মধ্যে গল্প জুড়ে এমন এক কাঠামো তৈরি করেছেন যা অনেকটা ইনসেপশন বা ইন্টারস্টেলারের মতো সিনেমার কথা মনে করিয়ে দেয়। প্রতিটি দৃশ্যে রয়েছে নতুন রহস্যের উন্মোচন, প্রতিটি সংলাপের লুকানো ইঙ্গিত আর ফ্ল্যাশব্যাক ও বর্তমান সময়ের মিশ্রণে তৈরি হয়েছে এক ঘন অন্ধকারময় জগৎ। সবচেয়ে বিস্ময়কর ও আলোচনাযোগ্য দিক হলো, এটি একটি তামিল সিনেমা হলেও এখানে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা এবং সিরিয়াল কিসার খ্যাত Emraan Hashmi. দীর্ঘদিন বলিউডের রোমান্টিক হিরো এবং চুম্বনের দৃশ্যের জন্য পরিচিত Emraan Hashmi এবার একেবারেই ভিন্ন রূপে হাজির হয়েছেন। সিনেমাটিতে তিনি অভিনয় করেছেন ভয়ঙ্কর প্রতিপক্ষ চরিত্রে, কুখ্যাত অপরাধী অমি ভৌ হিসাবে। একদিকে যেখানে Pawan Kalyan এর OG চরিত্রে রহস্যময় উপস্থিতি দর্শককে মুগ্ধ করে, অন্যদিকে ইমরান হাশমির অমি ভাউ চরিত্রটি গল্পে যোগ করেছে ভয়, উত্তেজনা আর তীব্র সংঘাতের ছাপ। তবে এইদিকে মজার বিষয় হলো, দর্শকদের মধ্যে এক ধরনের হতাশাও তৈরি হয়েছে, কারণ সিনেমায় ইমরান হাশমিকে শুধু ভিলেন হিসাবেই নয়, বরং বেশ ভালোভাবে মার খেতে দেখা গেছে। বিশেষ করে OG-র হাতে তার চরিত্রটি বারবার মার খাওয়ার দৃশ্য অনেকে অবাক করেছে। ভাই, বলিউডে যিনি দীর্ঘদিন ধরে নায়িকাদের সঙ্গে রোমান্স আর চুম্বনের দৃশ্যে দর্শকদের মাতিয়েছেন, হঠাৎ করে তামিল সিনেমায় এসে উড়াধুরা মার খাওয়ার পর দর্শকদের প্রতিক্রিয়াও বেশ মজার ছিল। অনেকেই আবার ঠাট্টা করে বলছেন, বলিউডের কচি কচি নায়িকাদের ঠোঁটে ঠোঁট রেখে চুমু খায় তো ভালো ছিল ইমরান হাশমির জন্য, তবে তামিল সিনেমায় এসে উড়াধুরা কেলানি খাওয়ার কি দরকার ছিল?
এই মন্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। কেউ আবার বলছেন এই সিনেমায় Emraan Hashmi তার ইমেজ ভেঙে ভিন্ন চ্যালেঞ্জ নিয়েছেন, যা প্রশংসার দাবি রাখে। যদিও এর ফলাফল কিছু দর্শকের কাছে হতাশজনক মনে হয়েছে। সব মিলিয়ে বলতে গেলে They Call Him OG মূলত একটি গ্যাংস্টার ভিত্তিক ক্রাইম ড্রামা হলেও এটিকে পুরোপুরি অনন্য বা অভিনব কিছু বলা যায় না। গল্পের ধারাবাহিকতা, চরিত্র নির্মাণ এবং ঘটনাগুলো বাস্তবসম্মত উপস্থাপনার ক্ষেত্রে সিনেমাটি বেশ কিছু জায়গায় দুর্বল থেকে গেছে। বিশেষ করে অতীত ও বর্তমান মিলিয়ে প্রায় 15-20 বছরের সময় পরিসর দেখানো হয়েছে এই সিনেমার, কিন্তু নায়ক ওজির চেহারায় বা বয়সে কোনো দৃশ্যমান পরিবর্তন দেখা যায়নি। আবার অনেক দর্শকের কাছে এটি এতটাই অযৌক্তিক মনে হয়েছে যে তারা একে হাস্যকর বলতেও দ্বিধা করেননি। তবে এখানেই শেষ নয়, এই দুর্বলতাগুলোর মধ্যেও সিনেমাটি দর্শকদের টানতে পেরেছে মূলত অ্যাকশন সিকোয়েন্স এবং ফ্যান বেজের জন্য। ভরপুর মারপিট, আগুন ঝরা সংলাপ আর ভিজুয়ালি আকর্ষণীয় কিছু দৃশ্য দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে। যারা সাউথ সিনেমার ডায়ালগবাজি, বড়সড় অ্যাকশন আর নায়কের হিরোইজম উপভোগ করেন তাদের জন্য এটি এক প্রকার ভিজুয়াল ট্রিট। তবে গাইস, আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো সিনেমাটিতে অপ্রয়োজনীয় প্রাপ্তবয়স্ক দৃশ্য, অশ্লীলতা বা গালিগালাজ নেই। ফলে পরিবার পরিজন নিয়ে বসে সিনেমাটি দেখা যাবে কোনো অস্বস্তি ছাড়াই। এই দিক থেকে নির্মাতারা একদমই বাণিজ্যিক ও পারিবারিক দর্শক কেন্দ্রিক সিদ্ধান্ত নিয়েছেন বলে বলা যায়। সবশেষে যারা বাস্তবধর্মী কাহিনী, সুসংহত গল্পের গাঁথনি বা চরিত্রের গভীরতা খুঁজে বেড়ান তাদের কাছে সিনেমাটি হয়তো কিছুটা হতাশজনক মনে হতে পারে, কিন্তু যারা খাঁটি অ্যাকশন ভক্ত, যারা রক্ত গরম করা দৃশ্য আর গ্যাংস্টার জগতের হিরোইজম দেখতে ভালোবাসেন, তাদের কাছে They Call Him OG নিঃসন্দেহে বিনোদনের এক ভালো উৎস হতে পারে।